আসসালামু আলাইকুম এবং নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো চলে এলাম আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। আমাদের তরফ থেকে জানাই আপনাদেরকে ঈদ মোবারক। ঈদটা আপনারা ভালোভাবে কাটাবেন, মানে সুস্থভাবে, এবং আপনার পার্শ্ববর্তী বাড়ির আশেপাশে যারা গরিব মিসকিন আছে একটু তাদের দিকে খেয়াল করবেন, তাদের কিছু দান করবেন। বক্তব্য হচ্ছে আমাদের এটাই। ভাই তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমার বক্তব্য ভাই যেটা বলল একই কথা, আপনারা প্রত্যেকের প্রত্যেকের পাশে যেন অবশ্যই থাকবেন। তার কারণ হচ্ছে গরিব অসহায় যারা আছে তাদের পাশে আপনারা দাঁড়ান। ঈদ সবার জন্যে, তাই যেন সবাই সমানভাবে উপভোগ করতে পারে, সমান আনন্দ নিতে পারে, সেটা যেন অবশ্যই আপনারা দেখবেন। যে আমি সব কিছু করলাম, আমি আমি আনন্দ উপভোগ করলাম, এটা না। আপনার পাশের বাড়ি যে একটু আপনার থেকে কমজোর আছে, হ্যাঁ, তাকে একটু দেখবেন, সবাই সাহায্য হাত বাড়াবেন, তাহলে কিন্তু ঈদ সবারই সমান হবে। তাই বাকি কথা আমার বুলবুল ভাই বলবে, আমি তার কাছে
ভাই বলো।
আসসালামু আলাইকুম। তাই আমাদের এই এমএসডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের অনেক শুভেচ্ছা বা ঈদ মোবারক। অনুরোধ করে বলছি ভাই, ঈদের দিনে অনেক যুবক বা অনেক যুবতী বা অনেক মেয়ে আপনার বাইক টাইক নিয়ে বিরাট ঘোরাঘুরি, বিরাট স্পিডে, হ্যাঁ, এগুলা ভাই একটু কন্ট্রোলে রাখবেন। একবারে ঈদের দিন এত সুন্দরভাবে আপনারা চলাফেরা করবেন, কারোর সাথে গন্ডগোল নাই, ঠান্ডা মাথায় খুব সুন্দরভাবে চলাফেরা করবেন। এই বলে আমি আমার বক্তব্য বা কথা শেষ করলাম। আপনারা গাড়ি একটু অল্প স্পিডে চালাবেন তাহলে।
এটা কিন্তু বাস্তব, মানতে হবে। বুলবুল ভাই যে কথাটা বললো গাড়ির ব্যাপারে, আমরা এক মাস রোজা থাকি ঠিকই আছে, কিন্তু ঈদের দিন আসলে আমরা সবকিছু ভুলে যাই। মানে এক মাস রোজা থাকার শর্তে তখন আমাদের মসজিদে কোনো জায়গা হয় না নামাজ পড়ার জন্য, কিন্তু লাস্টে কি হয়, যেমন রোজাটা পার হয়ে যায় আর মসজিদ খালি হয়ে যায়। তা আপনাদেরকে বলবো ভাই, যারা রোজা অবস্থায় নামাজ পড়েছো তারা অবশ্যই নামাজটা ধরে রাখো, কিছু না কারণ নামাজটা অন্তত পড়ো, নামাজটা ধরে রাখো।
ধরে রাখতে হবে। এটা হচ্ছে ঈদের দিন হচ্ছে খুব খুশির দিন, আমরা প্রত্যেকেই খুব আনন্দ করার চেষ্টা করি বা করে থাকি, কিন্তু সেই দিন যদি কোনো মায়ের কোল যদি খালি হয়ে যায়, বলেন আপনাদেরকে কেমন লাগবে? এটা কি সত্যিই ভালো লাগবে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মা কোনোদিন চায় না তার ছেলে বাড়িতে ক্ষীর সাময় খেয়ে বেরিয়ে গেছে, সে আবার এসে ভাত খাবে। এটা এটা কিন্তু কোনো মা চায় না যে আমার ছেলে আর ভাত খেতে পাবে না, শেষ বিদায় নিয়ে চলে গেছে। এটা কিন্তু কোনো মা চায় না, তার কোল খালি হয়ে যায়, তার বুক খালি হয়ে যায়। তাই আপনাদের কাছে চরমভাবে আমি অনুরোধ করে বলছি ভাই, গাড়ি যেন একটু অল্প চালাবেন। দেখেন গাড়ি কিনেছেন, শখের গাড়ি, আর ওয়ান ফাইভ, আর ওয়ান সিক্স, যত রকমের গাড়ি আছে, যত ভালো গাড়ি আছে, বুলেট আছে, সবাই গাড়ি কিনেছেন জানে, আপনি একটু আস্তে চালান, সেটা সব থেকে মঙ্গলজনক হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
তো টাটা, বাই বাই।
টাটা।
ভালো থাকবেন।
Bye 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 bye, thank you.
ঠিক আছে, Okay, thank you.